লেবাননের রাজধানী বৈরুতে হিজবুল্লাহর অস্ত্র জমা এবং আত্মসমর্পণ ইস্যু ঘিরে কয়েকদিন ধরে চলমান উত্তেজনা হঠাৎই তীব্র রূপ নিয়েছে। হাজার হাজার হিজবুল্লাহ সমর্থক এবং সাধারণ মানুষ মোটরসাইকেল, গাড়ি এবং পদযাত্রায় রাস্তায় নেমে সরকারের বিরুদ্ধে স্লোগান দেন। আন্দোলন দমন করতে নামা সেনারা পরিস্থিতির চাপে শেষ পর্যন্ত পিছু হটতে বাধ্য হয়। সম্প্রতি আমেরিকা হিজবুল্লাহকে একটি সময়সীমা বেঁধে দিয়েছিল অস্ত্র জমা এবং আত্মসমর্পণের নির্দেশ দেয়। লেবাননের সরকার এই নির্দেশকে সংসদে পাশ করে আইনে রূপ দেয়। যুক্তরাষ্ট্র এবং তার পশ্চিমা সমর্থিত এই সরকারের উদ্দেশ্য ছিল হিজবুল্লাহ সামরিক শক্তি ভেঙে দিয়ে দেশটিকে ওয়াশিংটনের প্রভাব বলয়ে আরও দৃঢ়ভাবে বেঁধে ফেলা। কিন্তু হিজবুল্লাহ সমর্থকরা এই সিদ্ধান্তকে জাতীয় সার্বভৌমত্বের ওপর সরাসরি আঘাত বলে উল্লেখ করে। তাদের মতে এই সিদ্ধান্ত বাস্তবায়ন হলে লেবানন ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের কাছে আরও অসহায় হয়ে পড়বে। প্রথম দিকে সেনারা আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে অভিযান চালায়, কিন্তু অল্প সময়ের মধ্যেই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। হাজার হাজার মানুষ মোটরসাইকেল বহর এবং গাড়ি নিয়ে শহরের প্রধান সড়কগুলো দখল করে নেয়। আন্দোলনকারীরা স্বাধীন লেবানন চাই, ইসরায়েলি আগ্রাসন বন্ধ করো, প্যালেস্টাইনের পাশে দাঁড়াও এমন স্লোগানে রাজধানী মুখরিত করে তোলে। চাপের মুখে সেনারা বহু এলাকায় অবস্থান ছেড়ে সরে যায়। বিশ্লেষকদের মতে এটি শুধু একদিনের বিক্ষোভ নয়, বরং লেবাননের রাজনীতিতে হিজবুল্লাহ সমর্থনের গভীর শিকড়ের একটি প্রমাণ। হিজবুল্লাহর দীর্ঘদিনের মিত্র ইরান এই পরিস্থিতিতে নীরব থাকতে রাজি হয়নি। পশ্চিমা এবং আরব সমর্থিত লেবানন সরকার কয়েক মাস ধরে ইরানি কর্মকর্তাদের লেবানন সফরে নিষেধাজ্ঞা আরোপ করেছিল। এমনকি ইসরায়েল হুমকি দিয়েছিল লেবাননগামী কোনো ইরানি বিমানকে আকাশেই গুলি করে নামানো হবে। এই ঝুঁকির মধ্যেই ইরানের নবনিযুক্ত জাতীয় নিরাপত্তা পরিষদের প্রধান আলী রাজানি সরাসরি বৈরুতে পৌঁছান। আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, রাজানির নিরাপত্তা নিশ্চিত করতে ইরান অন্তত তিনশো ব্যালিস্টিক মিসাইল এবং পাঁচশো ড্রোন প্রস্তুত রেখেছিল। যদি আকাশে কোনো হামলা হতো, ইরান তৎক্ষণাৎ লেবাননের বিমানবন্দর এবং সামরিক স্থাপনাকে টার্গেট করত বলে হুমকি দেয়। রাজানির এই সফর ইসরায়েল এবং লেবানন সরকারের জন্য ছিল অপ্রত্যাশিত, কারণ সাধারণত এই ধরনের ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে রাজনৈতিক নেতারা সরাসরি যুদ্ধক্ষেত্রে যেতে চান না। অথচ রাজানি কোনো আকাশ প্রতিরক্ষা ছাড়াই বৈরুতে অবতরণ করে সরাসরি লেবানন সরকারের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে রাজানি স্পষ্টভাবে জানান, হিজবুল্লাহর বিরুদ্ধে কোনো সামরিক অভিযান চালানো হলে ইরান সরাসরি হস্তক্ষেপ করবে। এমনকি প্রয়োজনে হিজবুল্লাহকে ক্ষমতায় বসাতে তারা প্রস্তুত। এই ঘোষণার পর লেবানন সরকার আপাতত বিষয়টি নিয়ে নীরব রয়েছে, যদিও গোপনে তারা আমেরিকা এবং ইসরায়েল কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক চালিয়ে যাচ্ছে। এদিকে ইসরায়েলের ভেতরে এক নতুন ধাক্কা লেগেছে। The Jerusalem পোস্টের প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলি বিমান বাহিনীর প্রধান গাজা উপত্যকায় মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদে আন্দোলনরত বিক্ষোভকারীদের সঙ্গে একত্রতা প্রকাশ করছেন। ঘটনাস্থলের ভিডিও প্রকাশিত হলে রাজনৈতিক মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়। এর আগে গাজা পুরোপুরি দখলে নেতানিয়াহুর নির্দেশও সামরিক বাহিনীর উচ্চ পর্যায়ের বিরোধিতার মুখে পড়েছিল। এবার বিমান বাহিনী প্রধানের প্রকাশ্য অবস্থান ইসরায়েলি সরকারের জন্য নতুন মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সামরিক নেতৃত্বের এই বিভক্তি ইসরায়েলের ভবিষ্যৎ যুদ্ধ পরিকল্পনায় গুরুতর প্রভাব ফেলতে পারে। বর্তমানে লেবাননের রাজপথে হিজবুল্লাহর প্রতি ব্যাপক জনসমর্থন, ইরানের দৃঢ় এবং ঝুঁকিপূর্ণ অবস্থান এবং ইসরায়েলি সামরিক বাহিনীর অভ্যন্তরীণ বিভক্তি সব মিলিয়ে মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। পর্যবেক্ষকদের মতে, আগামী দিনগুলোতে এই উত্তেজনা আরও তীব্র হতে পারে, যা আঞ্চলিক সংঘাতকে নতুন মাত্রায় নিয়ে যাবে। মধ্যপ্রাচ্যের ভূরাজনীতি আবারও তোলপাড় করছে সৌদি আরবের মালিকানাধীন এবং সরকার নিয়ন্ত্রিত বৃহত্তম সামরিক লজিস্টিক জাহাজ বাহেরি আনাবু নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমের নতুন অভিযোগ। সূত্র মতে, সৌদি আরব সম্প্রতি এই জাহাজের মাধ্যমে বিপুল পরিমাণ অস্ত্র গোপনে ইসরায়েলে পৌঁছে দেওয়ার পরিকল্পনা করেছে। এমন সময়ে এই অভিযোগ সামনে এসেছে যখন গাজা উপত্যকায় ইসরায়েলি হামলা নিয়ে বিশ্বজুড়ে নিন্দা বাড়ছে, আর জার্মানি ইসরায়েলকে গুরুত্বপূর্ণ সামরিক সরঞ্জাম সরবরাহ বন্ধের ঘোষণা দিয়েছে। বাহেরি আনাবু হল Saudi crown prince Mohammed bin সালমানের মালিকানাধীন the National Shipping Company of Saudi Arabia পরিচালিত একটি roll on roll off ship. এই ধরনের জাহাজে সরাসরি গাড়ি, সামরিক ট্যাঙ্ক, ভারী আর্টিলারি, গোলাবারুদ এবং নানা ধরনের সামরিক সরঞ্জাম আনলোড লোড করা হয়ে থাকে। দুই হাজার চোদ্দ সালে দক্ষিণ কোরিয়ার হুন্দাই হেভি ইন্ডাস্ট্রিজ নির্মিত এই দুইশো পঁচিশ মিটার দীর্ঘ দৈত্যাকার জাহাজটির ধারণ ক্ষমতা প্রায় পঞ্চাশ হাজার ডেডওয়েট টন। শুধু বেসামরিক পণ্য পরিবহন নয়, এটি বিশেষভাবে নকশা করা হয়েছে সামরিক মোতায়েনের জন্য। মানবাধিকার সংস্থাগুলোর তথ্য অনুযায়ী দুই হাজার চোদ্দ সালের পর থেকে ইয়েমেনের গৃহযুদ্ধে সৌদি আরব যে বিপুল পরিমাণ বোমা, মিসাইল এবং যুদ্ধ সরঞ্জাম ব্যবহার করেছে, তার একটি বড় অংশ এই জাহাজের মাধ্যমেই আমেরিকা ও ইউরোপ থেকে আনা হয়েছিল। এজন্যই আন্তর্জাতিক মহলে বাহেরি আনাবু কুখ্যাত হয়ে ওঠে। এবার অভিযোগ উঠেছে, এই একই জাহাজ আবারও ইসরায়েলের জন্য গোপন অস্ত্র পরিবহনের মিশনে ব্যবহৃত হচ্ছে, যা সরাসরি ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে সামরিক হামলা দীর্ঘায়িত করবে। গত আটই আগস্ট রাতে ইতালির জেনোয়া বন্দরে বাহেরি আনাবু নোঙ্গর করলে বন্দর শ্রমিকদের নজরে আসে কিছু সন্দেহজনক কর্মকাণ্ড। তারা প্রতিবাদ জানিয়ে জাহাজে প্রবেশের চেষ্টা করে এবং অবশেষে জাহাজের ভেতরে অন্তত একুশ টন গোলাবারুদ, ট্যাঙ্কের ক্যানন এবং ট্যাঙ্কের গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ দেখতে পান। স্থানীয় সূত্র বলছে, এসব অস্ত্র গাজা উপত্যকা এবং লেবানন সীমান্তে হিজবুল্লাহর সঙ্গে চলমান সংঘাতে ক্ষতিগ্রস্ত ইসরায়েলি মার্কাভা ট্যাঙ্ক মেরামত এবং সরবরাহ শৃঙ্খল বজায় রাখার জন্য জরুরি ভিত্তিতে পাঠানো হচ্ছিল। ইসরায়েলের সামরিক অভিযানে গাজা উপত্যকায় বেসামরিক হতাহতের ঘটনায় আন্তর্জাতিক চাপের মুখে জার্মানি ঘোষণা দিয়েছে, তারা আপাতত ইসরায়েলকে একশো বিশ মিলিমিটার স্মুথ বোর ক্যানন সরবরাহ করবে না। এই অস্ত্র জার্মানির রাইন মেটাল কোম্পানি তৈরি করে, যা শুধু জার্মানির লিওপার্ড দুই নয়, ইসরায়েলের মার্কাভা ট্যাঙ্কেও ব্যবহৃত হয়। জার্মানির এই সিদ্ধান্ত ইসরায়েলের সামরিক সক্ষমতায় বড় ধরনের প্রভাব ফেলতে পারে বলে মনে করা হচ্ছে। জার্মানির নিষেধাজ্ঞা সত্ত্বেও সংযুক্ত আরব আমিরাত নতুন এই পরিকল্পনায় এগিয়ে এসেছে। আন্তর্জাতিক বহু সূত্র বলছে, ইউএই জার্মানি থেকে এসব ক্যানন কিনে সৌদি আরবের বাহেরু আনাবু জাহাজে লোড করে। পরে জাহাজটি সংযুক্ত আরব আমিরাতের আবুধাবি বা দুবাই বন্দরে পৌঁছায়। সেখান থেকে স্থলপথে আমিরাতের রুট সিক্সটি টু এবং সৌদির হাইওয়ে সিক্সটি ফাইভ ধরে জর্ডানে প্রবেশ করে এবং জর্ডান ইসরায়েল সীমান্তে শেখ হোসেইন ব্রিজ দিয়ে সরাসরি ইসরায়েলি ভূখণ্ডে এসব অস্ত্র পৌঁছে যায়। এই পরিস্থিতি নিয়ে ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনির দপ্তর থেকে সরাসরি সতর্কবার্তা এসেছে। খামেনি জানিয়েছে, আসন্ন দ্বিতীয় ধাপের যুদ্ধ হবে বৃহত্তর পরিসরে, যেখানে শুধু ইসরায়েল নয়, তাদের উপসাগরীয় মিত্ররাও সরাসরি লক্ষ্যবস্তু হবে। তিনি বলেন, যখন মুসলিম বিশ্বের কিছু দেশ প্রকাশ্য বন্ধুত্ব দেখিয়ে আড়ালে শত্রুর মতো আচরণ করে, তখন সেটি সবচেয়ে মারাত্মক হুমকি হয়ে ওঠে। খামেনি অভিযোগ করেন, ফিলিস্তিনি প্রশ্নে ইসরায়েলের সঙ্গে কাজ করা কিছু মুসলিম দেশ গাজার মানুষের সবচেয়ে বড় ক্ষতি করছে। মিশর গাজা উপকূলে গ্যাস কিনতে পঁয়ত্রিশ বিলিয়ন ডলারের চুক্তি করেছে। মরক্কো ছয়শো মিলিয়ন ডলারের ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা কিনছে। বাহরাইন তাদের ভূখণ্ডের একটি দ্বীপ ইসরায়েলকে সামরিক ঘাঁটি স্থাপনের জন্য দিয়েছে। আর সৌদি আরব এবং আমিরাত নিজেদের ভূখণ্ডকে ইসরায়েলি অস্ত্র সরবরাহের ট্রানজিট পয়েন্টে পরিণত করেছে। বিশ্লেষকদের মতে, যদি এই অস্ত্র পরিবহনের প্রমাণ স্পষ্ট হয়, তাহলে মধ্যপ্রাচ্যের যুদ্ধক্ষেত্রের চিত্র নাটকীয়ভাবে বদলে যেতে পারে। শুধু ইসরায়েল নয়, বরং তাদের আঞ্চলিক মিত্রদেরও এই সংঘাতে সরাসরি প্রতিপক্ষ হিসেবে দেখা হবে। ফলে গাজার জনগণকে রক্ষা করতে হলে কেবল প্রকাশ্য শত্রু নয়, গোপনে সহযোগিতা করা রাষ্ট্রগুলোকেও প্রতিহত করতে হবে, যা এখন মুসলিম বিশ্ব এবং আন্তর্জাতিক মহলের জন্য বড় পরীক্ষা হয়ে দাঁড়িয়েছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।